পানীয় জলের একমাত্র উৎস বিকল হয়ে আছে, ফলে এক পক্ষকালের বেশি সময় ধরে পানীয় জলের সমস্যায় চড়িলাম ব্লকের আড়ালিয়া পঞ্চায়েতের খামারবাড়ি এলাকার লোকজন। জানা গেছে, পানীয় জলের জন্য এলাকায় রয়েছে একটি সাবমার্সিবল, কিন্তু এটিও বিকল হয়ে যায়। দপ্তরকে জানানো হলে তারা এসে মোটর খুলে নিয়ে যায় সারাইয়ের জন্য। অভিযোগ, পনেরো দিন অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত মোটর এনে লাগানো হয়নি। ফলে জল ভোগান্তি এলাকার আঠেরো পরিবারের। বাধ্য হয়ে তারা অন্যের বাড়ি থেকে জল আনছেন। তারা দাবি জানিয়েছেন দ্রুত জলের উৎস সারাই করে দেওয়ার।
এটা আজকে এক মাস ধরে নষ্ট হয়ে রয়েছে। তাই এটাতে আমরা সতেরো আঠারো পরিবারে জল খাই, এখন পর্যন্ত এটা কোনো ঠিকের কোনো খবর নাই। আমরা দপ্তরে জানাইছি, মোটর তুলে নিচে যাওয়া হয়ে গেছে পনেরো দিন। তারপরে আমরা ওই মানুষের বাড়িতে খাওয়ানো লাগে, খুব অসুবিধার মধ্যে আমরা আছি। এখন যাতে অতি সত্বর আমরা এটা তাড়াতাড়ি ঠিক করে দেয়, এর লাগে আমরা দপ্তরের কাছে অনুরোধ করতাম।